দাঁড়া দাঁড়া, একসাথে বেরোবো, চটিটা পরো। হুম, চটি পরো। এই যে আমরা চললাম, কোথায় যাচ্ছি পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা সব ফ্যামিলি, টোটো এসে গেছে, চললাম আমরা টাটা করে। এই যে উঠতেই কষ্ট, নাতি নাতি তুলছে।
ধরে আছি, ধরে আছি। নাও নাও নাও
এই যে একে একে বেরোচ্ছি।
ওটো।
আর এই যে আমাকেও দেখিয়ে দিলাম, সবাই বলেন। আমার শ্বশুরমশাই কেমন আছে?
পিছনে বসো, আমি সামনে
তুমি ক্যামেরাটা
ধরে আছি,
চলো পজ করে দাও, একটু বন্ধ করে দে, নাহলে অনেক ব্যাটারি খেয়ে যাবে। ধর ধর, ঠাম্মা দাদুকে ধরবি তো।
এই দিক দিয়ে এসো, আমি টাকা দিয়ে দিই।
হ্যাঁ চলো আসো, চলুন আপনাদের আস্তে আস্তে ভেতরে নিয়ে যাই। বাবু ধরে নিয়ে আসবি দাদুকে।
ম্যাম কজন আছেন একসাথে?
অনেক নজন আছে, আরো আসবে চারজন।
9জন।
ঠিক আছে।
একটা ভালো জায়গা দিন, নজন আছে।
এই তো
এইটা নি।
নো প্রবলেম। এইখানটায় আম্মা বসুক।
হ্যাঁ বসতে তো যেটা দাদু ঠাম্মা বসবে।
হ্যাঁ, এইটাই বসো।
চলুন পরে আবার ভিডিওটা ঠিক করব, আরও সব আসুক। এটা আমাদের নতুন এলাম, আমাদের পাড়ার, আমার বাড়ির পাশে একদম।
বাড়ির পাশে।
ওদেরকে ফোন করি।